গুড মর্নিং বন্ধুরা। বন্ধুরা, এটা হচ্ছে একটা Pedicloryl Syrup, ঠিক আছে? আজকে এটার ব্যবহার, পার কেজি সব কিছু সম্বন্ধে আজকে বলবো, ঠিক আছে? বন্ধুরা, এটা আমি শুধু এডুকেশন পারপাসের জন্য বানাচ্ছি, নলেজের জন্য। আপনারা কেউই ওটা ঘরে ব্যবহার করবে না যতক্ষণ ডক্টর অ্যাডভাইস করছে, ঠিক আছে? ডক্টর অ্যাডভাইস করা ছাড়াই কখনো ব্যবহার করবেন না ওটা। আমি শুধু এডুকেশন পারপাসের জন্য বানাচ্ছি, ঠিক আছে? এই সিরাপটা কেন ব্যবহার করা হয়? এই সিরাপটা ব্যবহার করা হয় একটা শিশু ঘুমাচ্ছে না বা বারবার কান্না করছে, উত্তেজনা, অস্থিরতা এইসব যদি দেখা দেয় তখন আমরা ওটাকে দেই ঘুমানোর জন্য। এটা অ্যাকচুয়ালি ব্যবহার করা হয় ঘুমানোর জন্য। এটা যদি দেওয়া হয় তাহলে পেশেন্টটা ঘুমিয়ে পড়ে, তো আর সে উত্তেজনা আর বারবার কান্না করে না। কারণ এরকম হয় কখনো কখনো যে সামান্য একটু ইরিটেবল হয়ে গেলে কান্না শুরু করে দেয়, অনেক জ্বালা যন্ত্রণা দেয়, সেই জন্য ওটাকে দেয়া হয়। এটা শুধু ডক্টরের অ্যাডভাইস যখন করবে তখনই ব্যবহার করবে বন্ধুরা, ঠিক আছে? যে বা যাই ইউজ করো, ঠিক আছে? আর এটা আমরা কীভাবে ব্যবহার করি, ঠিক আছে? এটা অ্যাকচুয়ালি থার্টি এম এল এর আসে, ফাইভ হান্ড্রেড এমজি, ঠিক আছে? তো ওটা আমরা শিশুদের আমরা থার্টি এমজি পার কেজি ব্যবহার করে থাকি, ঠিক আছে? সাপোজ মনে করো একটা পেশেন্টের ওজন দশ কেজি, দশ কেজি যদি হয় একটা পেশেন্টের, তাহলে ওর কি হয় দশ ইন্টু থার্টি, তাহলে তিনশো এমজি আসে। তাহলে ওটার এমজি আছে টোটাল ফাইভ হান্ড্রেড এমজি, আর ওর মধ্যে এটার মধ্যে কম্পোজিশন ফাইভ এম এল থাকে। তো তখন আমরা ওটাকে ক্যালকুলেট করে তো আমরা দিয়ে থাকি, ঠিক আছে? বন্ধুরা, আমি বারবার বলছি এটা কখনোই ঘরে ব্যবহার করবে না যতক্ষণ না ডক্টর পরামর্শ দিচ্ছে, ঠিক আছে? আমি শুধু এটা এডুকেশন পারপাসের জন্য বানিয়ে বানাচ্ছি, ঠিক আছে? এটা আবার আমরা হসপিটালে ইউজ করে থাকি। যেমন একটা পেশেন্ট ঘুমাচ্ছে না, ওকে একটা স্ক্যান করতে হবে, যেরকম বলতে ইইজি, ইসিজি, সেসব ক্ষেত্রে আমরা এটা ব্যবহার করে থাকি, ঠিক আছে? ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণ যেন ভালো থাকবেন, সতর্ক থাকবেন।